ইসলামের বিধানাবলী মানবতার কল্যাণে নিবেদিত। সমাজের দুস্থ ও অসহায় দরিদ্ররাও যেন ঈদের আনন্দে সামিল হতে পারেন, সেজন্য সাদাকাতুল ফিতর বা ফিতরার বিধান। ফিতরা ঈদের নামাজের আগে প্রদান করতে হয়। সাদাকাতুল ফিতর রমজান, রোজা ও ঈদের সঙ্গে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ওয়াজিব আমল। ঈদের দিন সকালে যিনি নিসাব পরিমাণ সম্পদের, অর্থাৎ 7.5 ভরি সোনা বা 52.5 ভরি রূপা বা সমমূল্যের নগদ অর্থ ও ব্যবসা পণ্যের মালিক থাকবেন, তার নিজের ও পরিবারের ছোট বড় সবার পক্ষ থেকে ফিতরা আদায় করা তার প্রতি ওয়াজিব। ফিতরা দ্বারা রোজার ত্রুটি বিচ্যুতি মাফ করা হয়। সাদাকাতুল ফিতর একটি ফজিলতপূর্ণ ওয়াজিব আমল। যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক নন, তারাও ফিতরা প্রদান করতে পারেন, কারণ এটা সুন্নত ইবাদত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের মাঝে ছিলেন, তখন আমরা ছোট বড় মুক্ত কৃতদাস সকলের পক্ষ থেকে সাদাকাতুল ফিতর প্রদান করতাম এক সা খাদ্য, অর্থাৎ এক সা পনির বা এক সা যব বা এক সা খেজুর অথবা এক সা কিশমিশ আমরা এভাবেই প্রদান করতে ছিলাম। একবার হজরত মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু হজ বা উমরা উপলক্ষে মদিনায় এলেন। তিনি জনগণের উদ্দেশ্যে মিম্বারে দাঁড়িয়ে ভাষণ দিলেন। তখন তিনি আলোচনা করলেন সে বিষয়ে যে বিষয়ে মানুষ প্রশ্ন করেছেন। তিনি বলেন, আমি দেখছি শামের 2 মুদ নিসফ সা বা 1.75 কেজি আটা সমান হয় মূল্যমান হিসাবে এক সা, অর্থাৎ 3 কেজি 300 গ্রাম খেজুরের। অতঃপর মানুষ সাহাবায়ে কিরাম ও তাবিঈগণ এই মত গ্রহণ করলেন। মুসলিম খণ্ড 1, পৃষ্ঠা 317 থেকে 318। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জমানায় আমরা সাদাকাতুল ফিতর প্রদান করতাম এক সা, অর্থাৎ 3 কেজি 300 গ্রাম প্রায় খাদ্যবস্তু। তিনি বলেন, তখন আমাদের খাদ্য ছিল যব, কিশমিশ ও পনির, খেজুর। বুখারী খণ্ড 1, পৃষ্ঠা 204। তিনি আরও বলেন, আমরা সাদাকাতুল ফিতর প্রদান করতাম এক সা খাদ্যবস্তু, যেমন এক সা যব, এক সা খেজুর, এক সা পনির এবং এক সা কিশমিশ। বুখারী খণ্ড 1, পৃষ্ঠা 205। ফিতরা আটা বা গমও এক